একটি বড় গাছের ডালে টোনা টুনি বসে গল্প করছিল। হঠাৎ,
টুনি শোনো, আজকে আমার মাথায় এক দারুণ বুদ্ধি এসেছে।
বুদ্ধি তোমার মাথায়? বলো শুনি, কি সেই মহাবুদ্ধি?
আমি রাজা হব।
<laughs> রাজা? আর তুমি রাজ্যের সিংহাসনে বসার জন্য প্রস্তুতি কত দূর?
আমি আজ থেকেই শুরু করব। আমার প্রথম কাজ হবে গাছের সব পাতা গুনে ফেলা। সব রাজাদের এক কাজ থাকতে হয়, তাই না?
আহা রে টোনা, তুমি বুঝলে না, রাজা হলে শুধু পাতা গুনলেই হয় না, রাজ্যের সবাইকে খুশি রাখতে হয়।
তাই নাকি? আমি সবাইকে খুশি রাখার জন্য তাদের ফল খাওয়াবো।
আচ্ছা টোনা, তুমি যখন রাজা হবে তখন আমাকে কি দায়িত্ব দেবে?
তুমি হবে আমার প্রধানমন্ত্রী। তোমার কাজ হবে ফল নিয়ে আসা, পালক ঝেড়ে হাওয়া দেওয়া আর অতিথিদের অভ্যর্থনা করা।
বাবা, কাজগুলো তো দেখছি খুবই মজার। রাজা হবে বলেই কি এত আদেশ দিচ্ছ?
আরে এটাই তো রাজাদের নিয়ম, আদেশ দেওয়া, আর বাকিরা মানবে।
তাহলে শোনো, রাজা হওয়ার আগে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা? কি পরীক্ষা?
হ্যাঁ, তুমি যদি এই গাছটাকে কাঁপিয়ে এর সব পাতা মাটিতে ফেলে দিতে পারো, তাহলে আমি তোমার কথা মানব। তখন আমিও সেই পাতাগুলো গুনে দেব।
হ্যাঁ হ্যাঁ, এক কাজেই তো রাজা হওয়ার অর্ধেক পথ পাড়ি দিলাম।
টোনা গাছ কাঁপানোর ভান করে, কিন্তু কিছুই হয় না। শেষে ক্লান্ত হয়ে থেমে যায়।
টুনি, গাছ কাঁপানোর কাজ বাদ দাও, রাজা না হলেও চলবে। এখন একটা ফল নিয়ে আসো, আমি খুবই ক্ষুধার্ত।
রাজা হলে তো তোমাকেই ফল খুঁজতে হবে, আমরা সবাই তোমার দিকে তাকিয়ে থাকবো।
সে কি? আরে না, রাজারা ফল খোঁজে না, রাজাদের জন্য ফল আনা হয়।
তাহলে আমার জন্য ফল আনো, তারপর আমি ভাববো তোমাকে রাজা বানাবো কি না। ফল খাওয়ার সময় টোনা আবার একটি নতুন পরিকল্পনা করে। হঠাৎ ওপর থেকে একটা ফল পড়ে।
টুনি শোনো, আমি মানুষ হলে কি করতাম জানো?
আচ্ছা বলো শুনি, কি মহাপরিকল্পনা আছে তোমার?
হ্যাঁ, আমি একটা বড় গাড়ি কিনতাম সোনার রঙের, আর তার ভেতরে বসে পাখি খুঁজে খুঁজে রাজ্যে ডাকতাম।
বাহ, মানুষ হলে তুমি গাড়ি কিনবে, অথচ পাখি হয়ে উড়ে যাওয়ার মজা ভুলে যাবে।
মানুষ হলে তো আর উঠতে পারবো না, তো কি হয়েছে, গাড়ি দিয়ে দৌড়াবো।
দেখেছো উড়তে না পারা কত বড় কষ্ট, তাই বলি পাখি হয়েই থাকো। উফ, এখন চলো তো ফলটা খাই। টোনা টুনি দুজনে ফল খেতে শুরু করে।
টুনি, জানো তুমি যদি আমার কাছে না থাকতে তাহলে যে আমি কি করতাম।
কি করতে? অন্য কাউকে খুঁজে নিতেও তো পারতে না।
আরে না, রাজা হওয়ার যে চেষ্টা সেটা বাদ দিতাম, কারণ রাজা হওয়ার জন্য একজন ভালো প্রধানমন্ত্রী লাগে।
ঠিক বলেছ টোনা, আর প্রধানমন্ত্রী হলে আমাকে অনেক অনেক মজার গল্প শুনতে হবে। <laughs>